Hi friend, welcome to my YouTube channel. তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সরস্বতী পুজোয় অন্নকট স্পেশাল। এখানে কি কি খাওয়া দাওয়া হবে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, যেমন প্যান্ডেলটাও সুন্দর বানিয়েছে সেরকম ঠাকুরটাও কত সুন্দর বানিয়েছে। দেখো তোমরা
না নিতে পারলে কিছু করার নেই।
নিচে দেখো ঠাকুরটা কত সুন্দর বানিয়েছে, জাস্ট অসাধারণ একটা প্রতিমা মা সরস্বতীর, কি সুন্দর লাগছে দেখতে। আবার তার পাশেই বেগুনি ভাজা হচ্ছে,
এটা তোল, ভালো করে তুলে নে।
বাহ অসাধারণ লাগছে, একদম গরম তেলে বেগুনিগুলো ছেড়েছে, দেখতে যথেষ্ট অসাধারণ লাগছে।
হয়েছে ওই না ভাইদা, আনতে বেলা দুটো নাতি হয়েছে, তুমি দুটো বেগুন দিয়ে দিস কিংবা বেগুনি আনতে যা নাতি নিতে পারবি, প্রচুর গরম।
ঠাকুর দেখতে দেখতে আমিও একটা বেগুনি নিয়ে নিলাম। বেশ ঠাকুর দেখতে দেখার পর এই বেগুনি খাচ্ছি গরম গরম, বেশ ভালোই লাগছে। কিন্তু বেগুনিতে একটু নুন কম হয়ে গেছে, তো অসুবিধা নেই, একটু বিট নুন ছড়িয়ে খেলেই বেশ মজা লাগবে। বেশ বেগুনটা ভালোই বানিয়েছে।
একদম।
এই অন্নকটে এসেছি, দেখো কি সুন্দর মানে পরিবেশটা, এই গ্রামের পরিবেশটা যে এত সুন্দর লাগে জাস্ট বলে বোঝানো যাবে না। এই যে পুরো মাঠ, আলু জমি, তার মধ্যে এই খাওয়া দাওয়া, সরস্বতী ঠাকুর, জাস্ট অসাধারণ। পুরো মাঠকে মাঠ শুধু আলু জমি। এই ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে ঠাকুর এসছে। এখানে আমি দিদির বাড়ি এসেছি, তো দিদি এখানে অন্নকট হচ্ছে। অন্নকটে বেশ খেতে ভালো লাগে জিনিস, নিরামিষ খাবার কিন্তু জিনিসগুলো দারুণ লাগে খেতে। ঠাকুরের প্রসাদ হিসেবেই খাওয়া হয় তো জিনিসগুলো যেমন টেস্ট হয় সেরকম ভালো লাগে। তো তোমরা আসল অনেকেই খাও, আমরা তো এই গ্রামে থাকি না, যখন কেরালা থাকি এসবগুলো মিস করি, আর যখন আসি তো কখনোই মিস করি না, চলে আসি খেতে। জামাইকে বলাই আছে যে তোমাদের ওখানে কোনো অন্নকট হলেই আমাকে বলবে, আমি অবশ্যই খেতে আসবো। এই খাওয়াগুলো বেশ ভালো লাগে, আনন্দ লাগে, খেয়ে তৃপ্তি লাগে। গ্রামের মধ্যে এটাই মজা, শহরে থাকলে এসবগুলো মিস করা হয়, তাই এখানে এলে মিস করি না। সন্ধ্যাবেলা আমাদের ওখানে খাওয়ান দাওয়ান আছে আবার, তো এখন এখানে জামাইবাবুদের ওখানে দুপুরবেলা খেয়েছে, সন্ধ্যাবেলা আমাদের ওখানে খাবো, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো।
এগুলো সন্ধ্যাবেলা হলে লাইটিংগুলো খুব ভালো লাগতো দেখতে, কত সুন্দর লাইটিংগুলো করেছে। সন্ধ্যাবেলা হলে বেশ ভালো। দেখো বন্ধুরা, এখানে কত কি রান্না হয়েছে, ওই সব তরে তরে কত খাবার রাখা হয়েছে। বহু লোক এসে গেছে, খাওয়া দাওয়া প্রায় শুরুর পথে। দেখো কত কি এখানে রান্না হয়েছে। এখানে আছে ভেজ ডাল, এই চাটনি, বাঁধাকপির তরকারি, শুক্তো আর এই বোঁদে, আরও অনেক কিছু আইটেম আছে। এখানে এই কটাই সাজানো ছিল। তো দেখতে পারো লোক সব বসে পড়েছে খেতে, বহু লোক বসে গেছে। কিন্তু আমি এখনও লাইন পাইনি, তাই আমি ওই ভিডিওই করি। মানুষ
সব ছেলেগুলোকে তুলে দেবো।
এই সকলে মিলে কত সুন্দর পরিবেশন করছে সব ছেলেগুলো মিলে। সব থেকে ব্যবহারটাও খুব ভালো লেগেছে। সকলে মিলে যত সব মানুষকে কত যত্ন করে ভালোবেসে খাওয়াচ্ছে, সব থেকে বড় ব্যাপার এটাই। কত ভালোবেসে সকলে খাওয়াচ্ছে, সবাই মিলেমিশে একত্রে।
হেভি ডিউটি দিয়েছে এবারে।
এক ঘন্টা ওয়েট করার পর সিট পেয়েছি। যাই এবার আমি বসেছি, চেয়ার ধরে ধরে তবেই চান্স পেয়েছি। যা ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়, প্রচন্ড। এবার খাওয়া যাবে, প্রচন্ড খিদে পেয়েছে। হ্যাঁ, দুটো চব্বিশ, দুটো পঁচিশ হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। এই আমাদের টেবিল পরিষ্কার হয়ে গেছে, এবার খাবার আসবে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর এই আমাদের পাতা চলে এসেছে। এবার খেতে হবে, বহুত খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে, অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষায় এই পেয়েছি। এই জল দিচ্ছে। এবার আমাদের ভাত চলে এসেছে, তাড়াতাড়ি দাও। ওফ বাবা, কি গরম গরম ভাত, পুরো ভাপ উঠছে ভাত থেকে, কি গরম। ও এই আমাদের দিয়ে দিল শুক্তো। শুক্তোটা আমায় একটুখানি দিল, অসুবিধা নেই। তারপরেই চলে এলো বাঁধাকপির তরকারি, এই বেগুনি। বেগুনিটা একটু খেয়ে দেখি। বেগুনিটা আগে টেস্ট করে নিয়েছিলাম, যথেষ্ট ভালো হয়েছে। এই ভেজ ডাল, উফ, পুরো গরম গরম, যেমন গরম কিন্তু খেতেও দারুণ লাগছে, টেস্ট দারুণ হয়েছে, সুপার সুপার খেতে হয়েছে।
আমার খাওয়া কমপ্লিট হয়ে এসছে, এই সব খাচ্ছে এখনও। এই পাশে আমার জামাইবাবু খাচ্ছে। এই গরম গরম চাটনি দিয়ে দিয়েছে, পাঁপড় আর তার সাথে বোঁদে।
গরম গরম।
ও অসাধারণ। খাওয়া প্রায় শেষ, কমপ্লিট। দারুণ লাগলো খাওয়া। খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে দিদিদের বাড়ির দিকে যাচ্ছি। দিদি জামাইবাবুর সাথে তো আমাদেরকে দেখানো হলো না, বলছি দিদি বাড়ি এসেছি, অথচ দিদি জামাইবাবুরই এখন ভিডিও করা হলো না, কারণ এত ভিড়ের মধ্যে দিদিরাও খেতে চলে গেছে। আমিও এই ঠেলাঠেলি করে খাওয়া দাওয়া হলো। এখন যাচ্ছি খাওয়া দাওয়া করে দিদির কাছে, জামাইবাবুর সাথেই যাচ্ছি, জামাইবাবুর গাড়িতে বসেই। এই যে জামাইবাবু গাড়িতে বসে, আর এই আমার দিদি। কি সুন্দর আলুর জমি দেখো, চারিদিকে শুধু আলু জমি। খাওয়া হয়ে গেছে, এই খেয়ে দিয়ে বেরিয়ে একটু আলু জমি ঘুরতে বেরিয়েছি। সেই ছোটোবেলায় আগে আলু জমির মাঝখানে খেলতাম, ঘুরতাম, দেখতাম। এখন বড় হয়ে গেছি, বাইরে থাকি, আর এইসবগুলো পাই না সবসময়, তো আর এই সময় আসা হয় না। তো আমাদের দিকে সেরকম আলু চাষ হয় না, কিন্তু দিদিদের এখানে প্রচুর আলু চাষ হয়েছে। এই যে শুধু আলু জমি, আর তার মাঝে মাঝে সর্ষে ক্ষেতও আছে, সর্ষে দিয়েছে, সর্ষে গাছ। কি সুন্দর দেখো গাছগুলো। ছোটোবেলায় আলু চুরি কথাও মনে পড়ে যায় এইসব আলু জমি দেখে। যেদিকে তাকাবে সেদিকে শুধু আলু জমি, শুধুই আলু জমি। আর ওখানে খাওয়া দাওয়ানো হচ্ছে, এখানে ঠাকুর এসেছে। খেয়ে বেশ ভালো লাগলো, মজা লাগলো। আর এই আলু জমির মধ্যে ঘুরছি, এটাও বেশ মজা লাগছে। তো আশা করি ভিডিওটা পুরোটা দেখেছো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। গ্রামের মধ্যে গ্রামের যে ভিডিওগুলো করার মজাই আলাদা। আমার ভিডিও করতেও ভালো লাগছে, দেখাতেও ভালো লাগছে। পরে আমিও কেরালায় বসে দেখতে পাবো এই ভিডিওগুলো, সেটাও আরও ভালো লাগবে। এগুলো সেই ছোটোবেলায় মিস করে গেছি, এখন দেখছি খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই এইসবগুলো দেখে, কিন্তু আমরা দেখতে পাই না। যখন এই সময় এলে তখনই দেখা যায়। তো ভিডিওটা দেখার জন্য খুব ধন্যবাদ সকলকে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.